আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের ক্যালকুলাস বইটি আমি সলভ করছিলাম, তো আজকে হচ্ছে ক্যালকুলাস 1 এর চ্যাপ্টার 4 এর বি, তো এটা আজকে আরম্ভ করছি। এবং এই চ্যাপ্টার 4 এর বি তে একটা উপপাদ্য আছে, লিবনিজের উপপাদ্য, লিবনিজ থিওরেম। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন প্রতি এক বছর পর পর অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষায় এই উপপাদ্যটা এসে থাকে। তো এটা হচ্ছে মেজর পরীক্ষার্থীদের যে সব সালে এই থিওরেমটা এসেছে, এরকম নন মেজরেও বহুবার এসেছে। তার মানে আপনি যে বছর পরীক্ষা দিবেন তার আগের বছর যদি এটি পরীক্ষায় না এসে থাকে তাহলে আপনার জন্য এটা অবশ্যই পাঠযোগ্য একটা থিওরেম। যত কম সময়ে সম্ভব আমি সহজভাবে অল্প সময়ে এই থিওরেমটি এখন সলভ করে দিচ্ছি। দেখুন, এই থিওরেমের যে বর্ণনাটা সেটা হচ্ছে যদি u equal u of x এবং v equal v of x function দ্বয় প্রত্যেকে n সংখ্যক বার অন্তরীকরণযোগ্য হয় তাহলে uvn equal এই যে এইটা হবে। তাহলে আমরা এখন প্রমাণে চলে যাব। একটা বিষয় একটু খেয়াল করেন যে আমরা y equal যদি কিছু একটা থাকে আর সেটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে আমরা এটাকে লিখতে পারি y1, যদি এটাকে দুইবার অন্তরীকরণ করি তাহলে y2, তিনবার অন্তরীকরণ করলে y3, মানে প্রতিবার 1 যোগ হয়। অনুরূপভাবে এই যে এখানে যে আছে uv, এইটাকে আমরা একবার, দুইবার এবং তিনবার এইভাবে অন্তরীকরণ করব। তাহলে প্রথমে আমরা এটাকে প্রথমবারের মতো অন্তরীকরণ করছি। তাহলে uv দেখতে একই রকম হয়, আমি v এর মাথাটা সবসময় একটু বাঁকা করে দিই। তাহলে এটাকে যদি আমরা প্রথমবার অন্তরীকরণ করি সেটাকে লিখতে পারি 1। তাহলে uv1 equal এটা কি লেখা যাবে, ddx of uv, মানে এটাকে প্রথমবার একবার অন্তরীকরণ করছি। যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে তো এখানে আমরা uv formula প্রয়োগ করব। তাহলে u কে ঠিক রেখে v এর অন্তরীকরণ, যদি v কে একবার অন্তরীকরণ করি তাহলে হবে v1 plus, এখন v কে ঠিক রেখে u এর অন্তরীকরণ, তাহলে u কে অন্তরীকরণ করলে হবে u1 আর v ঠিক থাকবে। তাহলে এটাকে আমরা একবার অন্তরীকরণ করলাম। এখন এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। যদি আবার অন্তরীকরণ করি তাহলে হবে uv2 হবে, আর ddx of uv1 plus u1v এইটা। এখন যদি এটাকে আবার অন্তরীকরণ করি, এখন কিন্তু দুই জায়গায় uv uv formula প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে দেখি u কে ঠিক রেখে v এর অন্তরীকরণ করলে হবে v2 plus, এখন প্রথমটাকে অন্তরীকরণ করে পরেরটাকে ঠিক রাখবো তাহলে হবে v1। তাহলে এটা শেষ হয়েছে। এখন যে এটার ক্ষেত্রে u কে যদি আমরা ঠিক রাখি প্রথমটাকে, তাহলে v এর অন্তরীকরণ করলে v1 plus প্রথমটাকে অন্তরীকরণ করলে হবে u2 আর দ্বিতীয়টা ঠিক থাকবে। তাহলে এটা হলো। এখন এটাকে আমরা এভাবে যোগ করে দিতে পারি এবং এটাকে সবার আগে লিখতে পারি u2v plus এই দুটাকে যোগ করলে হবে 2u1v1 plus এটা হবে U V2। এখন এটাকে আমরা আবার অন্তরীকরণ করব। যদি আবার অন্তরীকরণ করি তাহলে লিখব u v3 equal ddx of, এখন এটাকে আমরা আবার অন্তরীকরণ করি। এখন আমাদেরকে এই যে এইটা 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 এবং এই প্রত্যেকটার জন্য ইউভি ফর্মুলা প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমটাকে ঠিক রেখে দ্বিতীয়টার অন্তরীকরণ করলে হবে V1 plus প্রথমটার অন্তরীকরণ করলে হবে U3 আর দ্বিতীয়টা ঠিক থাকবে। সেমভাবে এটা এখানে যেহেতু 2 আছে, 2 তো ধ্রুবক, তাহলে 2 সামনে চলে আসবে। প্রথমটাকে ঠিক রাখবো, দ্বিতীয়টার অন্তরীকরণ করলে যেহেতু আছে 1 হয়ে যাবে 2 প্লাস এখন প্রথমটার অন্তরীকরণ করলে হবে 2 আর দ্বিতীয়টা ঠিক থাকবে। এখন যে এই তৃতীয় নম্বর পদ, প্রথমটাকে আমরা ঠিক রাখবো, তাহলে হবে u v3 plus u1 v2। এখন আমরা কিছুটা হিসাব নিকাশ করব। প্রথমে লিখবো এই যে এটা u3v, তারপরে দেখেন এই যে 2-র সাথে কিন্তু এটা গুণ, তার মানে কি এই যে 2 u2 v1, u2 v1 আছে দুইবার আর এই যে এইখানে আছে একবার, তাহলে হবে কি 3 u2 v1। অনুরূপভাবে এই যে u1 v2 এটার সাথে দুই গুণ করলে হবে 2 u1 v2, আরেকবার আছে u1 v2, তাহলে এটাও হবে 3 u1 v2। আর সবশেষে লিখছি যে u v3। তাহলে আমরা যে এটাকে তিনবার অন্তরীকরণ করলাম, তিনবার অন্তরীকরণ করার পর আমরা লিখতে পারি সুতরাং উপপাদ্যটি n equal 1 2 3 এর জন্য সত্য। এখন লিখব ধরি উপপাদ্যটি n equal m এর জন্য সত্য। যদি n equal m এর জন্য সত্য হয় তাহলে এই যে এক নং আছে, এই এক নং এর যত জায়গায় n আছে তত জায়গায় আমরা শুধুমাত্র m বসিয়ে দিব। যত জায়গায় n আছে, এই যে n আছে, হ্যাঁ, যত জায়গায় n আছে প্রত্যেকটা জায়গায় আমরা m বসিয়ে দিব। তাহলে যত জায়গায় n আছে তত জায়গায় আমরা m বসিয়ে দিয়েছি। মাঝখানে আমি একটু জায়গা ফাঁকা রেখেছি কারণ আপনাদের বইয়ে এখানে একটা অংশ আছে যেটা আমি এখন একটু লিখব। ব্যাপারটা এরকম, একটা বিষয় একটু খেয়াল করুন, এখানে আছে MC2, তার আগে যে আছে সেটা হচ্ছে MC1, তার মানে কি MC যত জায়গায় আছে তার আগের পদটা তার থেকে এক কম। এখানে ছিল MC2, তার মানে এখানে হচ্ছে MC1। তো এখানে ডট ডট দেওয়ার পর এই যে তাহলে এই পদটা যে আমি লিখলাম তার আগের পদটা কি হবে, এখানে আছে MCR, তার মানে কিন্তু তার আগের পদটা এক কম হবে, মানে MCR -1। আমি আশা করছি ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যদি একটু মনোযোগ দেন, এখানে একটু মনোযোগ দিতে হবে। দেখেন তারপরে এখানে আছে UM -2, তাহলে তার আগের পদটা কত, UM -1, মানে আগের পদটা কিন্তু এক বেশি, যেহেতু এখানে -2 আর এখানে হচ্ছে মাইনাসের 1, তার মানে এটা কিন্তু এক বেশি, তাই না? মানে ইউ এর ক্ষেত্রে এই যে পদ, একটা পদকে যদি আমরা চিন্তা করি তার আগের পদে যে ইউটা আছে সেটা হচ্ছে এক বেশি, তাহলে এখানে ইউ কত আছে UM -R, তাহলে এটা হবে UM minus আর এর সাথে আরো প্লাস 1 কিন্তু যুক্ত হবে, ঠিক আছে। এখন সির ক্ষেত্রে চিন্তা করুন, ভির ক্ষেত্রে চিন্তা করুন, এখানে হচ্ছে V2, আগের পদটা কত V1, তার মানে আগের পদটা হচ্ছে শুধুমাত্র ভি, এটা হচ্ছে V1, এটা হচ্ছে V2, তার মানে এই পরবর্তী পদ থেকে ভি আগেরটা হচ্ছে এক কম। এখানে ভি কত? আর, তার মানে এখানে ভি কত হবে? ভি হবে আর মাইনাসের 1, কারণ প্রত্যেকটা ভি যত আছে আগের পদে ভি তার চেয়ে এক কম। এখানে ভি আছে ভি আর, তার মানে আগের পদটা হবে ভি আর মাইনাস 1, এক কম হবে। তো এই ব্যাপারটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই পদটাকে আমি 2 নং ধরে নিচ্ছি। এখন এই 2 নং সমীকরণটাকে আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করব, সেই জন্য আমি যে এই উপরের দিকে একটু মুছে নিয়ে বাকি অংশটুকু সলভ করে দিচ্ছি। তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় আমাকে একটু বলে নিতে হবে। এই যে আমি তিনবার অন্তরীকরণ করেছিলাম, এরপরে আরেকটা লাইন যদি আমি লিখি তাহলে ব্যাপারটা আরো অনেক বেশি সুন্দর হয়, এবং তখন যে বাংলা কথাটা লিখেছিলাম যে উপপাদ্যটি n = 1 2 3 এর জন্য সত্য, সেটা আপনারা আরেকটু স্পষ্ট করে বুঝতে পারবেন। তাহলে এই যে এই তিনবার অন্তরীকরণ করার পর এরপর যে আরেকটা লাইন সেটা লেখা দরকার, লিখলে উপপাদ্যটা অনেক বেশি সুন্দর হবে, সেটা আমি একটু লিখে দিচ্ছি। যেমন এখানে আছে u3v plus, এটাকে আমরা লিখতে পারি 3c1 u2v1, এটাকে লিখতে পারি 3c2 u1 v2। এটা কিভাবে হয় যে 3c1 যে আছে এর মানে হইলো যে 3c1 এর মানে হইলো 3 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই এই যে 1 আছে এই 1 এর ফ্যাক্টোরিয়াল ইনটু হইলো 3 থেকে 1 বাদ দিলে যত থাকবে তার ফ্যাক্টোরিয়াল মানে 2 ফ্যাক্টোরিয়াল। এটাকে ফ্যাক্টোরিয়াল করলে কিন্তু আবার 3 আসে। তো এখানে আছে আবার এখানে লিখেছি 3c2, তার মানে এটা কি হবে 3c2, এটা হবে 3 এর ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই এই যে 2 এর ফ্যাক্টোরিয়াল ইনটু 3 থেকে 2 চলে গেলে যা হবে তার ফ্যাক্টোরিয়াল মানে 1 এর ফ্যাক্টোরিয়াল। তার মানে যে এইটা আর এটা কিন্তু সেমই, এই যে নিচে হচ্ছে 1 ফ্যাক্টোরিয়াল ইনটু 2 ফ্যাক্টোরিয়াল, এখানেও 2 ফ্যাক্টোরিয়াল ইনটু 1 ফ্যাক্টোরিয়াল, এটা সমান আসে 3। তার মানে যে এটা সমান হচ্ছে 3 আর এটা সমান হচ্ছে 3, এতে করে কোনো প্রবলেম হয় না। আমরা এটা এইভাবে লিখেছি যেন এই এক নংয়ের সাথে মিলে। যখন এক নংয়ের সাথে এটা মিলে যায় যে UNV, এখানে আছে U3V, পর আছে n, n কত আমাদের 3, 3C1, এই যে U2V1 plus এই যে এইভাবে প্রত্যেকটা কিন্তু মিলে যায়। যখন মিলে যায় তখন যে এখানে যে আমি লেখাটা মুছে ফেলেছি যে উপপাদ্যটি n = 1 2 3 এর জন্য সত্য, তখন সেটা যে এইভাবে এই লাইনটা লেখার পরে লিখলে অনেক বেশি সুন্দর হবে। যে বাংলা লেখাটা আমি মুছে ফেলেছি সেটা আমি যে এই লাইনের পরে লিখে দিচ্ছি যে তাহলে উপপাদ্যটি n = 1 2 3 এর জন্য সত্য। তারপরে এখানে ছিল যে ধরি উপপাদ্যটি n = m এর জন্য সত্য হবে। তো এখন আমরা যে জায়গায় ছিলাম যে দুই নংকে বলেছিলাম x এর সাপেক্ষে অন্তরীকরণ করব, সেই কথা লিখছি x এর সাপেক্ষে দুই নংকে অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা দুই নংকে অন্তরীকরণ করব। আমরা দেখেছি একটা জিনিস যে পর্যায়ে থাকে আমরা যদি সেটাকে অন্তরীকরণ করি তখন এক বৃদ্ধি পায়। যেমন আমরা এখানে দেখেছিলাম যে u1 যখন y1 যখন থাকে পরের বার আবার অন্তরীকরণ করলে y2 হয়। এখানে যখন uv1 ছিল পরের বার আবার অন্তরীকরণ করলে হয়েছে uv2 হয়েছে। তার মানে এই যে এখানে যে আছে uvm, এটাকে যদি এখন একবার অন্তরীকরণ করি তাহলে এক বৃদ্ধি পাবে। এখন m এর সাথে এক বৃদ্ধি আমরা কিভাবে লিখব? m + 1 দিয়ে লিখব। তাহলে এখন লিখছি ইউ ভি এখানে আছে এম, যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে এটা এক বৃদ্ধি পাবে এটা। এখন এই সবটাকে আমরা অন্তরীকরণ করব। এই সবটাকে যদি অন্তরীকরণ করি তাহলে লাইনটা একটু লম্বা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন এই যে এই ক্ষেত্রে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে ইউ ভি ফর্মুলা প্রয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এই জায়গায় ইউকে ঠিক রাখি তাহলে ভি এর অন্তরীকরণ হবে, তাহলে ভি হবে কি 1। আর এখন যদি ইউকে অন্তরীকরণ করি তাহলে হবে ইউ এম প্লাস 1 আর ভি ঠিক থাকবে, এই যে এটা। তাহলে এটা শেষ হয়েছে। এখন এই ক্ষেত্রে প্লাস এম সি ওয়ান কিন্তু ধ্রুবক, তার মানে ধ্রুবকটা কিন্তু ধ্রুবকের মতো বাহিরে থাকবে। তারপরে হচ্ছে U M minus one V, UK যদি আমরা ঠিক রাখি মানে ইউ এম মাইনাস ওয়ান এতটুকু করে ঠিক রাখবো, ভি কে অন্তরীকরণ করলে হবে ভি টু প্লাস, এখন আমরা ইউকে অন্তরীকরণ করব তাহলে হবে কি ইউ এম মাইনাস ওয়ান আছে, এটা হয়ে যাবে প্লাসের ওয়ান, প্লাসের ওয়ান যদি হয় এই যে মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান চলে যাবে, তার মানে এখানে থাকবে শুধুমাত্র এম, আর এই যে ভি ওয়ান যে এটা স্থির থাকবে। তাহলে এইটা এই পর্যন্ত ক্লোজ হলো। এখন প্লাস এই যে এম সি টু এটা হচ্ছে ধ্রুবক, তার মানে এটা বাহিরে থাকবে, এম সি টু থাকলো। এখন এই যে ইউ ভি আমরা প্রথমটাকে ঠিক রাখবো, ইউ এম মাইনাস টু এটা ঠিক থাকবে, তাহলে ভি টু এর অন্তরীকরণ করলে হবে ভি থ্রি। এখন আমরা প্রথমটার অন্তরীকরণ করব, তাহলে প্রথমটার অন্তরীকরণ করলে ইউ এম মাইনাস টু এর সাথে প্লাস ওয়ান বৃদ্ধি পাবে, তাহলে মাইনাস টু আর প্লাস ওয়ান যোগ বিয়োগ করলে কিন্তু এখানে থাকবে মাইনাসের ওয়ান, তাহলে আমি সরাসরি এখানে লিখতে পারি মাইনাসের ওয়ান আর ভি টু এটা কে আমরা এখন স্থির রাখছি। তারপরে হচ্ছে প্লাস ডট ডট ডট, এরপরে M C R minus one নিচে লিখছি, তাহলে ডট ডট ছিল, আমি আবার ডট ডট দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য দিয়ে দিলাম প্লাস। এখন এই যে আমরা এই জায়গায় ছিলাম এম সি আর মাইনাস ওয়ান, এটা হচ্ছে ধ্রুবক, তাহলে এম সি আর মাইনাস ওয়ান এটা বাহিরে থাকবে। তো এখন আমরা এই যে ইউ ভি ইউ কে স্থির রাখবো, তাহলে ইউ এম মাইনাস আর প্লাসের ওয়ান আর ভি আর মাইনাস ওয়ান, এই যে ভি এটাকে অন্তরীকরণ করলে ভি আর মাইনাসের ওয়ান প্লাসের হবে ওয়ান, কারণ এক বৃদ্ধি পাবে, তার মানে মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান চলে যাবে, এখানে আর কিছু থাকবে না। তারপর হচ্ছে প্লাস, এখন আমরা এই যে প্রথমটার অন্তরীকরণ করবো, তাহলে হবে ইউ এম মাইনাসের আর প্লাসের ওয়ান, আবার হবে কি প্লাসের ওয়ান, তাহলে প্লাসের ওয়ান প্লাসের ওয়ান এটা হয়ে যাবে প্লাসের টু। আর এখন ভি আর যে আছে যে এই এটা ভি আর মাইনাস ওয়ান এটা স্থির থাকবে, তাহলে এটাও কমপ্লিট হলো। এরপরে হচ্ছে প্লাস, এখন এম সি আর এটা ধ্রুবক বাহিরে থাকবে, ইউ এম মাইনাস আর এটাকে আমরা স্থির রাখবো আর ভি কে অন্তরীকরণ করব, তাহলে হবে কি ভি আর প্লাস ওয়ান প্লাস, এখন আমরা এই প্রথমটার অন্তরীকরণ করব, তাহলে হবে ইউ এম মাইনাসের আর প্লাসের ওয়ান আর ভি আর এটা এখন স্থির থাকবে। তো এটা এখানে অনেক আগে আমি লিখেছিলাম বোঝানোর জন্য, এটা মুছে নিলাম। তারপরে হচ্ছে কি এই যে প্লাসের ডট ডট তারপর হচ্ছে প্লাসের ইউ ভি এম, এটাকে এখন অন্তরীকরণ করলে আমরা যদি ইউ কে স্থির রাখি তাহলে হবে কি ভি এম প্লাস ওয়ান, এটা প্লাস এখন যদি ইউ এর অন্তরীকরণ করি তাহলে হবে you one R V M যেভাবে আছে সেভাবে থাকবে। তাহলে এই পর্যন্ত হয়ে গেল আমাদের এই অন্তরীকরণের কাজটা। এখন যদি আমরা এখানে একটু গুণ করি, যোগ টুক করে সরল করি, তাহলেই কিন্তু আমাদের এই যে এই প্রমাণটা বইয়ে যেভাবে আছে সেভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন এই কাজটা আমরা আরেকটা লাইন করতে হবে, যেটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আর নয় বুঝতে পারবেন না। আমরা এটা কিভাবে করব। এখানে আছে U V M plus one, আর এখানে দেখেন যে ইউ এম ভি ওয়ান, এখানেও আছে ইউ এম ভি ওয়ান, এজন্য এটাকে আমরা একটু পরে লিখবো। আর এখানে যে আছে U M plus one V, এটা কিন্তু এই পুরো রাশিতে আর কোথাও নাই, যার কারণে আমরা এটাকে এই যে শুরুতেই লিখে দিচ্ছি U M plus one V. আর এই যে এইটা এবং এটা কিন্তু মিলে যায়, তবে এই দুই পদ থেকে আমরা এটাকে কমন নিব। তাহলে যদি কমন নিয়ে নিই এই জায়গায় থাকবে কত ওয়ান, আর এখানে কিন্তু যে এম সি ওয়ানের সাথে এটা গুণ আছে, তাহলে এটা হবে প্লাস এম সি ওয়ান, আর কমন কি নিয়েছি U M V one common নিয়েছি। এখন আমি আবারও বলছি, এই যে এখান থেকে এবং এই যে এটার সাথে যে এটা গুণ আছে, এই দুই জায়গা থেকে যদি আমরা U M V one common নিই, এই জায়গায় ওয়ান থাকবে প্লাস এই জায়গায় এম সি ওয়ানের সাথে যেহেতু এটা গুণ, তার মানে এই জায়গায় এম সি ওয়ান থাকবে। এটা হয়ে গেল। এখন আমরা পরবর্তী কাজে আরেকটু আগাবো। দেখেন এখন এই যে এই A U M minus one V two, এই যে U M one minus one V two এটা আছে, তার মানে কি এখন এই যে এইটা আর এই যে এইটার কিন্তু মিল আছে, তাই না? এখন এই দুই পদ থেকে আমরা এই যে এই এতটুকু কমন নিব, কমন নিয়ে আমরা এটাকে যে পাশে লিখে রাখবো U M minus one V two. যেহেতু কমন নিয়েছি তো এটার সাথে তো আবার এই যে এম সি ওয়ান গুণ ছিল, তার মানে এই জায়গায় থাকবে কতটুকু, এই জায়গায় থাকবে কিন্তু এম সি ওয়ান, আর এই জায়গায় এম সি টুর সাথে এটা গুণ ছিল, তাহলে এটা যেহেতু কমন নিয়ে বাহিরে লিখেছি এই জায়গায় থাকবে এম সি টু, বাস হয়ে গেল। তারপরে আছে কি যে প্লাস, আমরা দিব প্লাস ডট ডট ডট। এরপরে তো অনেকগুলো পদ আছে যে পদগুলো আমরা এখানে লিখিনি, যদি লিখতাম তখন কিন্তু এই যে এটার সাথে এটার সাথে আরো কোনো কিছু আসতো যেটা অবশ্যই মিলে যেত আবার, এবং আমরা সেটা কমন নিয়ে লিখতে পারতাম। যেহেতু এরপরে আর নাই, যার কারণে আমরা এটা লিখছি না, বইও কিন্তু লিখেনি। এখন আমরা কাজ করবো যে এই এই এরপরের পদের জন্য, তাহলে ডট ডট তো দিয়ে ফেললাম এই যে এই ডট ডটের জন্য। এখানে দেখেন এই যে U M minus R plus one, এখানেও আছে U M minus R plus one, তাহলে এটা কিন্তু মিলে গেল, এই যে এই পদটা এবং এই পদটা মিলেছে। তাহলে এখনো আমরা বিদ্যুৎ চলে গিয়েছে, আমি গ্লাস খুলে দিয়েছি, আলো এসেছে, সমস্যা নাই, সম্ভবত এটা করা যাবে। যে জায়গায় ছিলাম এই যে এইটা এবং এইটা, এই দুইটা মিলে গিয়েছে, মিলে যায়, তাহলে আমরা এটাকে কমন নিয়ে নিব। যদি কমন নেই, কমন নিয়ে আমরা এটাকে এই যে বাইরে লিখে দিব U M minus R plus one, আর পাশে হচ্ছে ভি আর। একটু সাউন্ড আসবে যেহেতু আমি আমার রুমের গ্লাস খুলে দিয়েছি, দরজা খুলে দিয়েছি, আর যেহেতু কমন নিয়েছি, এই যে এইখানে আছে এখন M C R minus one, আর এখানে হচ্ছে এম সি আর, কারণ কি যে এই পদ আর এই পদটা কমন যায়, তাহলে ভিতরে লিখবো M C R minus one আর প্লাস হবে যে এম সি আর। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই ব্যাপারটা। বিদ্যুৎ চলে আসছে। তো এতটুকু লেখার পরে দেখেন এই যে এই পদ এবং এর আগে তো অনেকগুলো পদ এখানে ডট ডট আকারে আছে, তাহলে এইগুলো আর আমরা লিখবো না। এখন আমরা লিখবো সব শেষের পদটা। এখানে এই দুইটা পদ একসাথে আছে। আমরা সবসময় দেখেছি যে একটা পদের শেষ আর তার আগের পদের প্রথমটা ভ্যানিশ হয়ে যায়। যেমন এই যে এই সবটাতে এই পদের শেষেরটা তার আগের পদের শুরুটার সাথে কমন গিয়ে চলে গিয়েছিল, তাহলে এইখানে যে এই শেষের পদটা আছে তার আগে অবশ্যই এখানে ডট ডটের ভিতরে অনেকগুলো ছিল, যার সাথে যে এটা কিন্তু চলে যাবে। তার মানে এখানে থাকবে কিন্তু এই যে U V M plus one. আরেকটু মুছে নিচ্ছি। এখন যে লাইনটা লিখবো এটা হচ্ছে সর্বশেষ লাইন। তো এখন আমরা একটু গুছিয়ে লিখবো। সুতরাং U V M plus one equal এখানে আছে U M plus one V, আর এটার পরিবর্তে আমরা এইভাবে লিখতে পারি এই যে ওয়ান প্লাস এম সি ওয়ান, এটার পরিবর্তে লিখতে পারি এম প্লাস ওয়ান সি ওয়ান, আর পাশে আছে ইউ এম ভি ওয়ান। এটা কিভাবে লিখলাম দেখুন, যদি কখনো এরকম থাকে যে এন সি ওয়ান তারপর যদি থাকে প্লাসের এন সি টু সমান সমান লেখা যায় এন প্লাস ওয়ান সি টু, যে এই এন আর এন, এন প্লাস ওয়ান আর এই যে সি টু বড়টা আমরা লিখতে পারি। তাহলে এখানে কিভাবে ছিল, এখানে ছিল কিন্তু এই যে এখানে ওয়ান ছিল, ওয়ান মানে আমরা এটাকে এইভাবে গুছায় লিখতে পারি M C naught, M C naught মানে কিন্তু ওয়ান আর প্লাস হচ্ছে এম সি ওয়ান, তাহলে এটাকে লিখতে পারি যে এম প্লাস ওয়ান আর সি বড়টা, এখানে বড় হচ্ছে ওয়ান, যে সি ওয়ান, এভাবে লিখেছি M plus one C one. এইভাবে আমরা এর পরের গুলোকেও লিখব। তাহলে এটা কি লিখবো, এটাকে লিখবো এম প্লাস ওয়ান সি টু, এই যে সি টু এর পরেরটা, আর পাশে আছে U M minus one V two plus এখানে ডট ডট, এখানে একটা প্লাস অবশ্যই থাকবে, তারপর হচ্ছে প্লাস। এখন এটাকে আমরা কিভাবে লিখবো, এটাকে এইভাবে লিখবো এম প্লাস ওয়ান সি যে পরেরটা R, আর পাশে হচ্ছে U M minus R plus one V R। আর যে এই সবশেষের পদটা আমি যখন লিখেছিলাম তার আগে কিন্তু যে ডট ডট ছিল, এটা আমি একটু ভুল করেছি, যেহেতু বড় উপপাদ্য আপনারা একটু এটা খেয়াল করবেন, আমার ভুল হয়ে যেতে পারে। U V M plus one, তাহলে এরপরে হবে কি, এই যে plus dot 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 plus U V M plus one. তো এটাই হচ্ছে এই উপপাদ্যের প্রমাণ। আমরা অবশেষে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণে চলে আসছি। এখন আমি নিচে একটু বাংলা কথা লিখছি, লিখলেই উপপাদ্যটা শেষ হয়ে যাবে। তবে সবশেষে লিখেছি যে এখন n equal m plus one হইলে ইহা এক নং এর সমতুল্য। এক নং এর সমতুল্য কিভাবে হয়? এই যে এক নং ছিল এখানে, দেখুন এক নং এর সাথে মিলে দেখুন এক নং ছিল u n v, n এর পরিবর্তে আমরা হচ্ছে m plus one, এখানে হবে যে m plus one, বারবার একটু একটু করে মিস্টেক হয়ে যায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে n c one, n এর পরিবর্তে হচ্ছে যে m plus c one, তারপরে হচ্ছে এই যে u m, m এর পরিবর্তে হচ্ছে u m minus one, n এর পরিবর্তে m plus one যেহেতু তখন শুধু থাকবে m v one। এইভাবে এই সবটাকে আপনারা দেখবেন এক নংয়ের সাথে একেবারে হুবহু একই ক্যাটাগরির, এটা মিলে যায়। সুতরাং n equal m plus one হলে ইহা এক নংয়ের সমতুল্য হয়। সুতরাং উপপাদ্যটি n equal m এর জন্য সত্য হইলে n equal m plus one এর জন্য সত্য হবে, যেটা ইতিমধ্যে আমরা প্রমাণ করেছি হয়েছে। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে উপপাদ্যটি সকল n belongs to n এর জন্য সত্য। এখানে n হচ্ছে ন্যাচারাল নাম্বার, সকল ন্যাচারাল নাম্বারের জন্য, সকল স্বাভাবিক সংখ্যার জন্য এই উপপাদ্যটা অর্থাৎ লিবনিজের এই থিওরেমটা সত্য প্রমাণিত। তো আশা করছি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পেরেছেন এবং উপপাদ্যটি বুঝতে পেরেছেন। আমি নিজেও একজন স্টুডেন্ট, যেহেতু আমি নিজে একজন স্টুডেন্ট অনেক ভালো বুঝাইতে পারি না, আমি এটা শিওর, আমার ভিতরে অনেক ঘাটতি আছে। তবু যদি আমার এই বোঝানোতে আপনাদের কিছুটা উপকার হয়, আপনারা মোটামুটি বুঝতে পারেন, একটু পরীক্ষায় লিখতে পারেন, ভালো একটা ফলাফল করতে পারেন, তাহলেই মূলত আমার এই পরিশ্রমটা সার্থক হবে। তো যারা ভিডিওটি দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে অন্য কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।